তিনটে পরোটা আন'লিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লংকা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
As the great religious teacher Swami Vivekananda once said.
India's friend, the President of the United States of America, Mr. Donald Trump, Mr. Donald Trump.
সকলের হাতে মোবাইল ফোন আছে না? আপনাদের হাতে মোবাইল?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আছে, সবার হাতে হাতে মোবাইল ফোন। কে দিয়েছে? আওয়ামী লীগ ক্ষমতা এসে এই মোবাইল ফোন আপনাদের হাতে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
বাহ, क्या सीन है।
কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
আপনি পাগল।
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ? তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই। তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে যেতাম না।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার দেশে ব্যাক করবেন, প্রয়োজনে তার ছেলেও জয়ও ব্যাক করবেন, সেটা আসলে সাধারণ মানুষ গ্রহণ করবে কিনা বা তাদের ব্যাক করার সুযোগ আছে কিনা?
উনি আছে, আছে, সে কোথাও আসলে সে কোথাও সাথে ওনার বিয়ে দেওয়া হবে।
হাসু আপা, তোমাকে আমি ভালোবাসি হাসু আপা।
এক প্লেটে তিনটে পরোটা, আন'লিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লংকা, 30 টাকা, 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও কত হয়েছে? তিনটে পরোটা আন'লিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লংকা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
হ্যালো Rajuda, আপনারা এখানে আন'লিমিটেড সবজি, 3টে কাঁচা লঙ্কা, ১টা ডিম, দেখছেন? দেখেন, এখন ওগুলো আমি খাবো, কেমন?
তো গাইস, শুরুতে দেখবেন শেখ হাসিনা আপার অল্পের জন্য অস্কার মিস হওয়া অ্যাটিটিউড একটি ডায়লগ, যা ছিল পুরাই আগুন।
শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
আচ্ছা,
অন্তত এই জায়গাটা কেউ আসতে পারবে না, আর সেটাই আমার কথা। প্রধানমন্ত্রী, এটা তো একটা সাময়িক ব্যাপার, কিন্তু আমি তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
না আপা, আপনি তো কিছুই নেননি, শুধু সামান্য কিছু জনগণের টাকা নিয়ে বিদেশে পালিয়ে গেলেন, যেটা বাংলাদেশের সব মানুষ গুনতে বসলেও এক বছর চলে যাবে।
একদম বাম্পার মারছেন এবার।
তো যাই হোক গাইস, এর পর দেখবেন খালেদা জিয়াকে নিয়ে শেখ হাসিনা আপা টিকটক কাঁপানো ফানি একটি ডায়লগ।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল, অন্তত আমি এইটুকু দয়া করেছি যে পাওয়ার আমার আছে, তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি।
এরকম কত নাটক করবেন বলেন? যাকে আপনার পছন্দ হয় না তাদেরকে ধরে রাজাকার বানিয়ে দেন, এমনকি শেষ পর্যন্ত জনগণকেও রাজাকার উপাধি দিয়ে দিলেন।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে?
আমাকে এখন ভোট দিবে না? আমাকে এখন ভোট দিবা? এই যে আমার মেয়ে শিরিন শারমিন চৌধুরীকে দিয়ে গেলাম, নৌকা মার্কায় ভোট দিয়ে তাকে জয়যুক্ত করা মানে আমাকে ভোট দেওয়া।
আমার চ্যাটার বাল।
আমার চ্যাটার বাল।